কি অপরাধ পাইয়ারে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা পরান কান্দে, ঝরে চোখের পানি বন্ধু রে। কি অপরাধ পাইয়ারে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা কান্দে পরাণ, ভাসে চোখের পানি বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে, ভাসে নয়ন পানি বন্ধু রে। বাড়ির পাশে কদম ডালে বসে কত টিয়া, আমার রাইখা কারে বন্ধু করছো তুমি বিয়া বন্ধু রে। বাড়ির পাশে কদম রে ডালে বসে কত টিয়া, আমার রাইখা কারে বন্ধু করছো তুমি বিয়া বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা কান্দে পরাণ, ভাসে চোখের পানি বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে, ভাসে চোখের পানি বন্ধু রে। বাড়ির পাশে কদম রে ডালে বসে কত টিয়া, তোমার কথা মনে হলে ঝরে চোখের পানি বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলা মোরে, তোমার লাইগা কান্দে পরাণ, ভাসে চোখের পানি বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে, ভাসে চোখের পানি বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না কাজে বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না কাজে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ভুইলা গেলা মোরে, তোমার লাইগা কান্দে পরাণ, ভাসে চোখের পানি বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে, ভাসে চোখের পানি বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে, ভাসে চোখের পানি বন্ধু।